আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে পবিত্র জুমাবার। আসলে পবিত্র জুমাবারের রাস্তার পাশে হাঁটার সময় আমি একটা জিনিস খেয়াল করলাম, দেখেন এইসব রাস্তাগুলা কখনো জনশূন্য হয় না, শুধু একমাত্র জুমার টাইম বা মসজিদের টাইম হওয়াতে এই রাস্তাগুলো জনশূন্য। এখন কোনো গাড়ি নাই, একবারে ফ্রিভাবে হাঁটা যায়। দেখেন এই জিনিসগুলো আসলে বোঝা যায় যেমন কখনো যদি এইসব দেশে যদি জনশূন্য, গাড়ি হয় না, কোনো মানুষ আসা যাওয়া হয় না, যেমন জিনিসগুলো কেমন হয়, থমকে থাকে সব কিছু। ঠিক আছে, এই জিনিসগুলো আসলে হঠাৎ করে এক ধরনের আচমকা লাগতেছে যে যেখানে সারাক্ষণ 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় গাড়ি চলে, শোঁ শোঁ শব্দ, আওয়াজ, হ্যাঁ, হঠাৎ করে জুমার টাইমে ঘন্টা 1-1.5 ঘন্টা একবার সব কিছু ফাঁকা হয়ে যায়। তো সে সময়তে আমরা একটু হয়তো মন আনন্দে যাইতেছি, রাস্তা পার হইতেছি কোনো চিন্তা টেনশন ছাড়া। কিন্তু অন্য সময় আমরা এখানে রোড পার হওয়ার সময় ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট 10 মিনিট ওয়েট করা লাগে, যেহেতু গাড়ি একটু স্লো হইলে তখন আমরা দৌড় দিই। কিন্তু এখন মন স্বাধীনভাবে আমরা এই রাস্তা পার হইতেছি, দেখেন কোনো সমস্যা না। ঠিক আছে, গাড়ি অনেক দূরে, অথচ এইসব রোডগুলো সারাক্ষণ গাড়ি একটা পর একটা, একটা পর একটা লাগিয়ে থাকে। এই জিনিসটা আসলে ভালো লাগতেছে, যেমন দৌড়ন ছাড়া রোড হাঁটতে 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 রোড পাড়ি দিতেছে। ঠিক আছে, আসলে তো সবাই মসজিদ যাইতেছে, মসজিদে আমার কাছে চলে এসছে। তো সবাই দোয়া করবেন, অবশ্যই সবাই শুক্রবার মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা একটু কমেন্ট করবেন। এ হচ্ছে, দেখেন আমরা রোডে এখন কত ফ্রিভাবে হাঁটতেছি। এসব রোডগুলোতে কিন্তু ফ্রিভাবে হাঁটা যায় না, শুধু জুমার টাইম হওয়াতে হয়তো একটু ফ্রি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, মসজিদে যাওয়ার সময় একটা ভিডিও করছি, এখন মসজিদ শেষ, আসার সময় ভিডিও। ঠিক আছে, যাওয়ার সময় ছিল জনশূন্য, গাড়ি শূন্য এলাকা। এখন দেখেন গাড়ির পর গাড়ি, একটার পর একটা। এখন রোড পার হইতে ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট আমরা দাঁড়াইতে হবে। ঠিক আছে, এই হলো বিদেশের বর্তমান পরিস্থিতি। এই রোডটা দেখেন, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি আসতেছে যাইতেছে। না, গাড়ি গাড়ি আর ছুটবে।